গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও বড়ইয়ের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছগুলো কত বড় সাইজের চারা গাছ। এই চারা গাছগুলোতে কিন্তু আমরা ফল ধরাইনি, কারণ চারা গাছগুলো বড় করব। এখানে আছে বলসুন্দরী, ভারত সুন্দরী, বাউকুল, আপেলকুল এবং এলাচি বড়ইয়ের চারা গাছ। আপনাদেরকে যদি দেখাই, এই যে আজকে যে চারা গাছগুলো ডেলিভারি যাচ্ছে, এই চারা গাছগুলো যাচ্ছে আজকে কক্সবাজার। এক হাজার পিস চারা এক দশটা বস্তায় যাচ্ছে, একশো পিস করে একটা বস্তায়। এই চারা গাছগুলো দেখতে পাচ্ছেন। এই চারা গাছগুলো কিন্তু বড় সাইজের চারা গাছ না, এগুলো হচ্ছে এই যে ছোট সাইজের এই চারা গাছগুলো। এই যে দেখেন চারা গাছগুলোর গোড়াগুলো দেখেন কীরকম মোটা, এবং উপর দিকে দেখেন কীরকম ঝাঁকালো সুন্দর শৌখিন চারা। এই চারা গাছগুলো থেকে আপনারা সামনে বছর ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ফলন পাবেন। আমরা এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বল সুন্দরী বড়, এগুলো হচ্ছে ভারত সুন্দরী বড়ইয়ের চারা গাছ। এই যে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ভারত সুন্দরী বড়ইয়ের চারা গাছ। এই যে এখানে সাতশো পিস ভারত সুন্দরী বড়ইয়ের চারা গাছ বস্তা করা হয়েছে। এখন শুধু প্যাকেটিং বাকি আছে, প্যাকেটিং করে ইনশাল্লাহ আজকে বুকিং দিয়ে দিব। একদিনের ভেতরেই চলে যাবে কক্সবাজার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো ডেলিভারি দিচ্ছি। এবং এই পাশে আছে বল সুন্দরী এবং বাউকুল, আপেলকুল বড়ইয়ের চারা। আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে বড়ইয়ের চারা গাছ আছে। এখনও প্রায় বিশ থেকে তিরিশ হাজার, পঞ্চাশ হাজারের কাছাকাছি বড়ইয়ের চারা গাছ আছে। এইগুলো কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রি হচ্ছে আর ফাঁকা হচ্ছে। এবং এইদিকে কিন্তু এখনও প্রচুর চারা গাছ আছে। আপনারা যারা ফল সহ এবং ফল ছাড়া বড়ইয়ের চারা গাছ খুঁজছেন, ছোট চারা গাছ খুঁজছেন অল্প দামের ভিতর, তাদের জন্য কিন্তু এই চারা গাছগুলো আপনাদের জন্য। আপনারা কিন্তু এই বছর লাগালে সামনে বছর এক একটা গাছ থেকে পাঁচ থেকে দশ কেজি, পনেরো কেজি পর্যন্ত ফলন ইনশাল্লাহ পাবেন। এখন চারা গাছগুলো লাগানোর পর আপনারা কিন্তু এক দেড় মাস পর, অর্থাৎ জানুয়ারি শেষের দিকে কিন্তু এই চারা গাছগুলো যদি আপনারা পুনিং করে দেন, তাহলে চারা গাছগুলোর গ্রোথ হবে ভালো এবং প্রচুর পরিমাণে ডালপালা হবে এবং সেই ডালপালা থেকেই কিন্তু সামনে সিজনে ইনশাল্লাহ আপনারা ফলন পাবেন। আর ভারত সুন্দরী চারা গাছ কিন্তু লাগানো আপনাদের যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু ভারত সুন্দরী, বল সুন্দরী চারা গাছ লাগানো খুবই উত্তম। তার কারণ আপনার ভারত সুন্দরী চারার কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় এবং দেখতে প্রচুর সুন্দর হয় এবং আপেলের মতো দেখতে কালারটা আসে, একদম লাল আপেলের মতো। এবং বল সুন্দরী কিন্তু আপনার সবুজ আপেলের মতো আর কি। কালারফুল বড়ই হচ্ছে ভারত সুন্দরী বড়ইয়ের চারা। আপনারা যারা অরিজিনাল ভারত সুন্দরী বড়ইয়ের চারা খুঁজছেন, এক পিসও মিস্টেক নাই, তাদের জন্য এই ভিডিওটি। এই যে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভারত সুন্দরী বড়ইয়ের চারা গাছ। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যদি কোনোভাবে চারার ক্ষতি হয় বা মারা যায়, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই চারা গাছগুলো দিয়ে থাকি।
আমাদের থেকে চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবেই প্রতারিত হবেন না। আমাদের নার্সারির বয়স অনেক আগে থেকে, আমাদের নার্সারি ইউটিউব চ্যানেল আমার নতুন। আমি চেষ্টা করি অনলাইনে যে চারা গাছগুলো দিয়ে আপনাদের যাতে পছন্দ মতো হয় এরকম। এই যে দেখতে পাচ্ছেন বস্তাটা করতেছি, দেখেন কত সুন্দরভাবে প্যাকেটিং হচ্ছে এই চারা গাছগুলো, দেখতেই পাচ্ছেন। এখানে আরও অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো বাড়তে হবে, এদের বাড়তি দিতে হবে এবং সুন্দরভাবে প্যাকেটিং করে যাতে আপনাদের হাতে পৌঁছায় সেইভাবেই কিন্তু আমরা প্যাকেটিং করে থাকি। তো আপনাদের চারা লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।